এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। গ্রীষ্মের শুরুতে জলকষ্টে ভুগছে বনবস্তির বাসিন্দারা। পানীয় জলের পাইপ থাকলেও জল পৌঁছয় না। ভাঙা কুয়োর জলে তৃষ্ণা মেটাতে হচ্ছে তোতাপাড়া বনবস্তির বাসিন্দাদের। জলপাইগুড়ির বানারহাট ব্লকের মোরাঘাট জঙ্গল লাগোয়া তোতাপাড়া বনবস্তি দীর্ঘদিন থেকে জলকষ্টে ভুগছে এই বনবস্তির বাসিন্দারা। গ্রীষ্ম ও বর্ষাকালে এই সমস্যা চরমে ওঠে। তোতাপাড়া বনবস্তির বাসিন্দাদের জলকষ্ট মেটাতে এলাকায় রয়েছে একটি সোলার চালিত পানীয় জলের ব্যবস্থা। তবে সেই ব্যবস্থাও পর্যাপ্ত নয়। বহু দূর থেকে মানুষ হাঁড়ি বালতি নিয়ে সেখানে জল আনতে যায়। তবে আকাশ মেঘলা থাকলে বা বৃষ্টি হলে সেখান থেকে জল পাওয়া কার্যত মুশকিল হয়ে দাঁড়ায়। এলাকায় বেশ কয়েকটি কুয়ো থাকলেও সেই জল পানের অযোগ্য। কুয়োতে বালতি নামালেই জলের সঙ্গে উঠে আসে ব্যাঙ ও অন্যান্য পোকামাকড়, নুড়ি কাকড়। তবুও বাধ্য হয়ে সেই জল পান করতে হচ্ছে এলাকার মানুষদের। তোতাপাড়া বনবস্তির জলকষ্ট মেটাতে প্রায় এক বছর আগে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তরফে এলাকায় বসানো হয় পানীয় জলের পাইপ। তবে এখনো পর্যন্ত বাসিন্দাদের পরিশ্রুত পানীয় জলের পরিষেবা মিলছে না। পানীয় জলের পরিষেবা চালু না হওয়ায় বাধ্য হয়ে অপরিশ্রুত ভাঙা কুয়োর জল এবং দূরের সোলারের জলে ভরসা তাদের। বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েকবার বিভিন্ন দপ্তরের সমস্যার কথা তুলে ধরলেও এখনো পানীয় জলের সমস্যার সমাধানের জন্য ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। এখনো পর্যন্ত বাড়ি বাড়ি পানীয় জলের পরিষেবা চালু করা হয়নি। তাদের দাবি, অবিলম্বে পানীয় জলের পরিষেবা চালু করা হোক। যদিও এ বিষয়ে বানারহাটের বিডিও নিরঞ্জন বর্মন জানিয়েছেন, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সঙ্গে আমরা প্রায় প্রতি মাসে মিটিং করি, সমস্ত সমস্যা নিয়ে আলোচনা করা হয়। এর আগেও বলা হয়েছিল সমস্যার বিষয়টি দেখা হচ্ছে।
এই এখন আছে মে মাসে, মে মাসের মধ্যে প্রায় কুয়াগুলা ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। অনেকটা কুয়া তো মানে জলটা শুকিয়ে যাচ্ছে। কুয়াটা আছে কি, ওইখানে জলটা খাওয়া যায় না।
কি আসছে জলের সাথে?
হ্যাঁ?
জলের সাথে কি বেরোচ্ছে?
ওই পোকা বাইর হচ্ছে।
ব্যাঙ ট্যাং?
হ্যাঁ, ব্যাঙ ট্যাং আছে।
এই যে এখানে যে পানীয় জলের একটা এই যে রয়েছে সোলার সিস্টেম, সেটার কাজ কি এবং সেটা কি হয় বর্ষার সময়?
মানে বর্ষাবেলা কি আছে, পানীয় জলের মধ্যে যে সোলার সিস্টেম যে দেওয়া আছে, ওইটা ওই জলটা যখন বৃষ্টি আসলে ওইটা জলটা পাওয়া যায় না। যখন মেঘলা থাকলে তখনও জলটা পাওয়া যায় না।
আমাদের জায়গা অনেক দিন থেকে পানীয় জলের সমস্যা আছে। এখনও তো আপনারা দেখলেন, আমাদের এখানে জল নাই, খাওয়ার জল নাই। অন্য জায়গা থেকে আমাদের জল আনতে হইতেছে, জারকিনে করে, বালতিনে করে অন্য জায়গাতে। তো অনেক দিন থেকে আমরা দাবি করছি, বলছি, বিডিও স্যারকে বলা হয়েছে, অনেক জায়গায় কমপ্লেনও করা হয়েছে, জল এখন পর্যন্ত যে আসেনি।
এই পিএইচই পাইপ যেটা বসানো আছে?
পিএইচই পাইপ আসছে, পিএইচই পাইপ বসাইছে, কিন্তু জল লাইন এখনো অবধি বাড়ি বাড়ি কানেকশন করে নাই।
আর যে জায়গা থেকে জল আসতেছে, বড় ট্যাঙ্কি আছে, তোতাপাড়া বাজার থেকে আসতেছে, তো যে ফ্যাক্টরি লাইন পর্যন্ত আসতেছে, কিন্তু জল ওইখানেও মানে পৌঁছাতে পারতেছে না জলটা। তো আমাদের এমনি ফরেস্ট বাস্তি জায়গা, এমনি উঁচু জায়গা, তো এমনি জল আসবে না ওইখানে। তার জন্য আমরা একটা মানে চাচ্ছি কি এখানে সাব পিএইচই একটা ছোট ট্যাঙ্কি হইলে ভালো হয়। তাহলে আমাদের গ্রামে 300-400 যে লোক আছে, ওদের জন্য, সবার জন্য জল মানে পৌঁছাবে বাড়ি বাড়ি।
পিএইচই নিয়ে আমরা প্রত্যেক মাসে রিভিউ মিটিং করি, আমাদের বিষয়গুলো আলোচনা হয়। এর আগেও পিএইচইকে আমাদের বলা হয়েছিল খুব দ্রুত কাজগুলো সম্পন্ন করতে। তো বিষয়টা আমি দেখে নিচ্ছি।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।